আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গুলনার মাহজাবিন, Gulnar's Kitchen B D থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো caramel popcorn. তো চলুন শুরু করা যাক।
ক্যারামেল পপকর্নটা তৈরির জন্য এখানে আমি একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আধা কাপ পরিমাণ কর্ন। তো এখন আমি ঢেকে দিব। পপকর্নগুলো হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। চিনির ক্যারামেলটা তৈরির জন্য এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ বাটার। এখন আমি পপকর্নগুলো এটার মধ্যে দিয়ে দিব। এই অবস্থায় আমি চুলাটা বন্ধ করে দিব এবং এগুলা নেড়ে নিব। তৈরি হয়ে গেছে caramel popcorn, যেটা ছোট বড় সকলেই খুব পছন্দ করে খায়। আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।